লেখো লেখো লেখো, তাড়াতাড়ি লেখো। এই তো পেনটা ধরো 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 ধরো। খাতায় লেখো, খাতায় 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 লেখো। লেখো। হ্যাঁ, ভালো করে ধরো। ওই হাত দিয়ে ধরো, ওই হাত দিয়ে। গালে দেয় না। ধরো ধরো ধরো, এই হাতে ধরো। ঠিক সোজা করে ধরেছে। আর পড়াশুনো করবে না? আর ভালো লাগছে না? তাই? খাতায় লেখো, এইখানে লেখো, এইখানে এইখানে লেখো, হ্যাঁ এইখানে লেখো, লেখো। না না, শিগগিরই ধরো ধরো, এইখানে লেখো, তাড়াতাড়ি লেখো। আর লিখবে না তুমি? আর ভালো লাগছে না? তাই? আর ভালো লাগছে না? পড়াশোনা করতে আর ভালো লাগছে না? তাই? সোনা তো, সোনা তুমি।